বড্ড গরম পড়েছে তাই না? গরম পড়লে কি করা উচিত বলো না? এসিতে গিয়ে ঘুমানো বা হচ্ছে পাখার সামনে পাখার নিচে বসাটা মূল কথা না। গরম বাড়ছে মানুষেরই কারণে, কারণ গাছ যেরকম হারে কাটা হচ্ছে গাছ লাগানোটাও প্রয়োজন। তোমাদেরকে সেদিনে দেখিয়েছিলাম আমাদের কত কি গাছ আছে না আছে সব দেখিয়েছিলাম। আজ দেখাবো গাছ লাগানোটা কীভাবে, আমরা কী গাছ লাগাই সেটা তোমাদেরকে দেখাবো। আজকে সোশ্যাল মেসেজ হচ্ছে গাছ লাগানো প্রাণ বাঁচান। চলো দেখানো যাক কী কী গাছ আমরা এনেছি, কী কী গাছ লাগানো হবে সব দেখাবো। এই যে আমাদের সাথে সুবর্ণ পণ্ডিত আছে, আমি আর সুবর্ণ পণ্ডিত গাছ লাগাবো দেখি। এই যে আমাদের সুবর্ণ পণ্ডিত কোদাল নিয়ে চলে এসেছে, এরপর আমরা দুজনে গাছ লাগাবো। কি গাছ আছে একটু দেখাবি চ তোর ফলোয়ার্সগুলোকে। এই যে আজকে এই কটাই গাছ আনা হয়েছে নার্সারি থেকে। বল রে কি গাছ আছে? হ্যাঁ,
এটা চন্দ্রাগিনী, নীলগিনি,
সুবর্ণ বলতে পারছে না গাছের নামগুলো। এইটা হচ্ছে আমাদের শিশু গাছ, এটা অনেক বড় হয় গাছটা, অনেক অনেক বড় হয়, অনেক ছাওয়া, অক্সিজেন সব কিছু দেয় অনেক পরিমাণে।
চন্দ্রাগিনী।
আর এটা হচ্ছে কাঠবাদামের গাছ।
এইটা হচ্ছে কুমড়ো।
কাঠবাদাম তো সবাই দেখেছো, হ্যাঁ, কাঠবাদামের গাছ অনেকে দেখেনি তাই দেখাচ্ছি। এটা হচ্ছে কাঠবাদামের গাছ, এগুলো লাগানো হবে। অলরেডি এত গাছ লাগানো হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ লতা ছেড়েছে, এটা হচ্ছে লাউ গাছ। আর এদিকে আরও গাছ লাগানো হয়েছে।
বাদাম গাছটাও আমাদের বড় হয়ে গেছে অনেকটা।
এই যে এদিকেও আমাদের গাছ লাগানো হয়েছে, এগুলোর দেখাশোনা একটু ভালো করে করতে হবে, কালই লাগানো হয়েছে। এগুলো হচ্ছে গেঁদা গাছ, গেঁদা ফুলের গাছ, দেখতে পাচ্ছ কত গাছ এই যে। আর এদিকটা দেখতে পাচ্ছ আখ গাছ আছে, আখ একদম বাঁশের মতো মোটা আম গাছ, এই যে দেখতে পাচ্ছ আম গাছ, এই সব আম গাছ বলছি, আখ গাছ, আখ।
এইখানটা হচ্ছে
চলো গাছগুলো লাগানো যাক, বেশি আর সময় নষ্ট না করে আরও অন্যদিন তোমাদেরকে দেখাবো কি কি গাছ, ফল এলে দেখাবো, ফল যেদিনকে আসবে, ঠিক আছে। এই যে গাছগুলো নিয়ে যাবো এখন, দলে দলে দেখতে পাচ্ছ সবাই যোগ দিচ্ছে। পায়ে চোট আছে তাও গাছ লাগানোর এত মানে মনে জোর যে গাছ লাগাতে চলে এসেছে, খোঁড়া পা নিয়ে দেখতে পাচ্ছ। আর তোমরা একটা শুয়ে শুয়ে ভিডিও দেখছো কিন্তু একটা লাইক ফলো শেয়ার করতে পারছো না। লাইক করো, ফলো করো, শেয়ার করো, তোমাদের একটা লাইক আমাদের আরও গাছ লাগাতে আরও উৎসাহিত করবে। তোমরা আমাদের গাছ দিয়েও সাহায্য করতে পারো যদি লাইক কমেন্ট শেয়ার না করতে পারো। আর আমাদের এরকম অভিযান প্রায়ই হয়ে থাকে, কিন্তু গাছ না পাওয়ার অভাবে বা হচ্ছে ধরো এখন আমরা স্টুডেন্ট বটি, গাছ তো আর সেরকমভাবে পাই না, যে কটা পাই নার্সারি থেকে যেটুকু সামর্থ্য আছে আর কি, সেটুকু দিয়েই পরিবেশ বাঁচানোর চেষ্টা করি যতটুকু সামর্থ্য। তোমাদেরও আশা করি যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু দিয়ে সাহায্য করতে পারো গাছ লাগাতে। মানে সামর্থ্য বলতে অর্থ না, ঠিক লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর যদি মনে যায় আমার কন্ট্যাক্ট যদি আসতে পারো, তাহলে হচ্ছে গাছ টাছ দিয়ে আমাদেরকে সাহায্য করতে পারো গাছ লাগানোর কাজে। এই চরে লি চ, দেখতে পাচ্ছ আমাদের ছোট কত গাছ নিয়ে যাচ্ছে। আর আমাদের মানে পায়ে যে চোট পেয়েছে ও ঠিক হাঁটতে পারছে না, তাও গাছ লাগানোর এত মনে উৎসুকতা যে গাছ লাগাতে যাবেই। এই দেখতে পাচ্ছ পরিষ্কার কাজ চলছে, এখানে একটা লাগানো হবে, এখানে একটা লাগানো হবে, আর আপাতত এখানটা একটা লাগানো হবে। দেখতে পাচ্ছি জায়গা দেখলাম। আমাদের সুবর্ণা এখন থেকে কাজে লেগে গেছে। এবারে দেখি গর্ত করি।
মাটিটা ধর, গাছটা উড়ে দিবি তুই। হ্যাঁ কিছু।
অনেক প্রেমী তো আছে, food lover, dog lover, army lover সবই তো আছে। nature love কারা কারা আছো, যারা নেচারকে ভালোবাসো, যারা গাছকে ভালোবাসো, তাদেরকে কিছু করতে হবে না, তারা সাবস্ক্রাইব করো আর নিচে নামটা লিখে দিয়ে যাও। তারপরের দিন তোমরা ঠিক দেখতে পাবে তোমার নামে গাছ আমরা লাগাবো। এই গাছটি হচ্ছে আমাদের অনন্ত পণ্ডিতের নামে। ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। অনন্ত পণ্ডিতের নামে গাছটা লাগানো হচ্ছে কারণ তিনি সাবস্ক্রাইব করেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আজ আরেকজন সাবস্ক্রাইব করেছে, তার নাম হচ্ছে হলধর বাজ। তার নামের একটি গাছ লাগানো হবে। একটা ছোট বোন আমাদের সাথে যোগ দিয়েছে আমাদের গাছ লাগানো দেখে, সেও চলে এসেছে গাছ লাগাতে। নামটা জিজ্ঞেস করে নেই তার। বোন, তোমার নাম কি?
অদ্রিজা পণ্ডিত।
হ্যাঁ, অদ্রিজা চলে এসেছে গাছ লাগাতে। দেখো বাচ্চা ছেলেরা যদি গাছ লাগাতে আসতে পারে, তাহলে তোমরা বাড়িতে বসে বসে একটা সাবস্ক্রাইব করে একটা গাছ লাগানোর উদ্যোগ আমাদের মনে দিতে পারবে না? কি করছো? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিতে বলো অদ্রিজা।
করো।
হ্যাঁ, এই যে আরও এখানে একটা গাছ লাগানো হবে এখানটায়।
আমরা গাছ লাগাচ্ছি পরিবেশের উদ্দেশ্যে, আমাদের ভিডিও করার কোনো উদ্দেশ্য থাকেনি। তাও আমরা চাই যে আমাদের এই গাছ লাগানোর উদ্যোগ দেখে আরও দু একজন এগিয়ে আসুক গাছ লাগাতে, আরও দু একজন যাতে মোটিভেট হয়ে গাছ টাছ লাগাতে, মানে গাছ ফাছ লাগায়, এইসব উদ্দেশ্যে আমাদের ভিডিও করা। আমাদের উদ্দেশ্য যাতে সার্থক হয়, আমাদের ভিডিও দেখে যাতে আরও দুজন গাছ লাগায়, সেই উদ্দেশ্যে ভিডিও করা, আর আমাদের উদ্দেশ্য যেমন সার্থক হয়। দেখতে পাচ্ছ যে পাড়ার ছোটো ছোটো বোনগুলো চলে এসেছে গাছ লাগাতে, আর তোমরা একটা সাবস্ক্রাইব করতে পারছো না, ভিডিওটা স্কিপ করে পেরিয়ে যাচ্ছ। তাড়াতাড়ি করো সবাই সাবস্ক্রাইব, আর আমাদের সাথে থেকো। আমাদের ফ্যামিলি 112 জন ফ্যামিলি মেম্বার আছে, ইউটিউব ফ্যামিলি মেম্বার্স। সেই ফ্যামিলি মেম্বারে যোগ হয়ে আরও আমাদের সংখ্যাটা যাতে বাড়ে, বাড়াতে সাহায্য করো। আজকের মতো আমরা এই দুটো গাছই লাগালাম, এর পরবর্তীকালে আরও গাছ লাগাবো। দেখা যাক কারা কারা সাবস্ক্রাইব করে। যদি সাবস্ক্রাইব নাও করো তাও আমরা গাছ লাগিয়ে যাব। তাই আবার একসাথে বলে দিই, বলে দিন সাবস্ক্রাইব বলুন।
সাবস্ক্রাইব করো।
আপাতত আজকে দুটো গাছ লাগাতে পারলাম, কারণ জায়গা নেই তো, বুঝতেই পারছো। দেখি বিকেলবেলা বেরোবো, রাস্তার ধারে হোক যেদিকে হোক গাছ লাগানোর উদ্দেশ্যে। গাছ লাগানো আমার মানে গাছ তো শখের কারণেই লাগাতাম, কিন্তু এখন প্রাকৃতিকের যা চেঞ্জেস দেখা দিচ্ছে, তো সেই কারণে এই উদ্যোগ শুরু করলাম, ছোট একটা উদ্যোগ। দেখা এগুলো কিন্তু শখের কারণে না, বা হচ্ছে তো ভিডিও করে তোমাদেরকে আনন্দ দেওয়ার এগুলো ভিডিও না, এগুলো হচ্ছে প্রাকৃতিককে বাঁচানোর একটা ছোট উদ্যোগ। দেখা যাক এই উদ্যোগে কতটা সাফল্য অর্জন করতে পারি। তোমাদেরকে এটুকুই বলবো, সাথে থেকো। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আবার যখন বিকেলে বেরোবো গাছ লাগানোর উদ্দেশ্যে, তখন আবার দেখা হবে।